আমাদের গঙ্গার জলটা ছেড়ে দিয়ে আমাদের ডুবে মরতে হচ্ছে, এই তো হচ্ছে আমাদের সব পাট ফাট সব এখন ভিজে গেছে। এতটা জল আছে তাও আমাদের পাট তুলতে হচ্ছে, বৃষ্টি হলে চোখে মুখে জল পড়ছে। এখন যাক নিয়ে ব্যস্ত আমরা।
এটা কিসের জল?
এটাই ফারাক্কার জল ছেড়ে সেই জল, আর কি বলবো।
কবে থেকে এটা বেড়েছে?
এই কালকে পরশু দিন থেকে আমাদের খুব জলটা উঠে চলে আসছে।
আতঙ্ক রয়েছেন?
হ্যাঁ, বাড়ির আশেপাশে সব দিকেই জল, মানে বাড়ি থেকে বেরোলেই জল।
বাড়িতে ঢুকেছে আপনাদের? এই গ্রামেই তো স্থানীয় এ, প্রধানের বাড়ি, খোঁজ খবর রাখেন?
হ্যাঁ, উনি তো একবারও আমাদের দেখতে এলো না যে বাড়ির অগলে বগলে জল হয়েছে, তো ছেলে পেলেরা কীভাবে আছে না আছে, সেটা তো উনি এলো না।
ডিভিসি জল ছেড়েছে, আবার মালদার ওদিক থেকেও সব জল ছেড়েছে।
জলের কারণে
আমাদের সব জমি জায়গা সব ডুবে, শাক সবজি ভেন্ডি ভুট্টো মুট্টো সব নষ্ট হয়ে গেছে। প্লাস এইখান থেকে এইটুকু রাস্তাটা করেছে, আবার এই যে অনিল মাহাতোর বাড়ির সামনে ওইটুকুটু ডাউন, ওখান দিয়ে জল ঢুকে এই সমস্ত সব পাট মাট ভেন্ডি মেন্ডি সব নষ্ট হয়ে গেছে। ঠিক আছে, আমাদের প্রধানকেও জানানো হয়েছে, প্রধান বলেছে নাকি এটা ভাঙনের মুখে, এই রাস্তা করা যাবে না। ঠিক আছে, এখন এই মুহূর্তে ওদিকে রাস্তা কাদা হয়ে গেছে, ছেলেপেলেরা স্কুলে যেতে পারছে না। কিছুদিন আগে এখান দিয়েও প্রধান আওয়া যাওয়া আসা যাওয়া করছে, উনিও দেখছে, কিন্তু আমাদের রাস্তার ট্রিটমেন্ট হচ্ছে না।
জলটা কবে থেকে বেড়েছে?
এই জলটা হয়ে গেল আজ চার পাঁচ দিন ধরে জলটা বেড়েছে।
আতঙ্ক রয়েছেন?
আতঙ্ক মানে এখন যা জল বাড়ছে, এখন পাড়া গ্রামে সব মনে হয় ঘর বাড়ি তলিয়ে যাবে যা জল বাড়ছে।
এই গ্রামের নাম কি?
নৃসিংহপুর চৌধুরী পাড়া।